প্রতিটি সৌন্দর্য মানুষের মনকে আকর্ষিত করে। যত সুন্দর জিনিস আছে, যেমন ফুল, ফল, প্রকৃতি, পশু পাখি, অনেক কিছুই দেখলে আমাদের কাছে সুন্দর লাগে। যখন সুন্দর কোনো কিছু দেখি, তখন কিন্তু মনে আনন্দ জাগে। তবে আমি যেটা বুঝি, সৌন্দর্য হচ্ছে মানুষের ভিতরের মনের ভিতরে থাকে। যার মন সুন্দর, তার সব কিছুই সুন্দর। দেখুন, কর্মের দ্বারা মানুষ কিন্তু সবার কাছেই সুন্দর হয়ে উঠতে পারে। আমরা যখন কোনো শিশু বাচ্চাকে দেখি, অনেক সময়ই কথা বলতে গিয়ে বলি যে বাচ্চারা হচ্ছে ফেরেশতার মতো, মাসুম বাচ্চারা হচ্ছে ফেরেশতার মতো। কেন জানেন? কারণ তারা এখনও দুনিয়ার এত শত ঝামেলা বা দুনিয়ার এত কিছু তারা বুঝে না। তাদের মনে কোনো পাপ নেই, তাদের মনে কোনো ঘৃণা নেই, কারো প্রতি কোনো আক্রোশ নেই। তারা আনন্দে হাসে, খেলে, দেখতেও অনেক ভালো লাগে। কিন্তু আমরা যারা বড় হয়েছি, আমাদের মাঝে লক্ষ্য করলে দেখা যায় যে এমন অনেক মানুষ আছে, কর্মের কারণে আমরা মানুষেরাই একজন অন্যজনকে বলি, সে আস্ত শয়তান বা সে অনেক মন্দ লোক, খারাপ লোক। তাই আমি প্রকৃত সৌন্দর্য খুঁজে পাই মানুষের কর্মে, মানুষের মনে। যার মন পরিষ্কার, যার কর্ম ভালো, তাকে আসলে বলা যায় যে সুন্দর মনের মানুষ। আসলে সুন্দর মনের মানুষ বর্তমানে পাওয়াটা, আমার মতে পাওয়াটা খুবই টাফ। হিংসা নেই, বিদ্বেষ নেই, কারো প্রতি আক্রোশ নেই, এমন মানুষ এখন খুব কমই পাওয়া যায়। কোনো না কোনো কারণে, কোনো না কোনোভাবে মানুষ একজন অন্যজনকে পছন্দ করে না, ঘৃণা করে, দুশ্মনী করে। তাই আসুন আমরা সবাই ঘৃণা, হিংসা, বিদ্বেষ ভুলে গিয়ে আমাদের চরিত্রটাকে সুন্দর করি, তাহলে কিন্তু আমরা সুন্দর মনের মানুষ হতে পারবো। আমরা যেমন সব কিছু দেখলে, অনেক কিছু যেমন ফুল, প্রকৃতি দেখলে সুন্দর লাগে, আমরা বলি যে সুন্দর, মনে আনন্দ জাগায়, তেমনি আমার কর্ম দেখে অন্য মানুষ তখন তার কাছে ভালো লাগবে, সুন্দর লাগবে, তখন সে কিন্তু আপনার প্রশংসা করবে। ভিডিওটা কেমন লাগলেও।